ঘর পোড়া গরু নাকি মেঘ দেখলে ভয় পায়, এই কথাটা যে কতটা সত্যি সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। মানে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে গেছে যার কারণে আমরা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছি যে কথাটা কতটা সত্যি, কতটা প্রভাব ফেলে একটা মানুষের জীবনে। মানে সামান্য কিছু টাকা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, তারপরও বুকের ভেতরে কী পরিমাণ যে একটা ভয় কাজ করতেছিল। বারবার ভাবতেছিলাম সব কিছু ঠিকঠাক থাকবে তো, ঠিকঠাক আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো তো। তো এটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দুপুরে রান্নাবান্না শেষ করেই কিন্তু আমরা মানে দুপুরে খাবার খাওয়ার আগে আর কি বাসা থেকে বের হয়ে পড়ছি রেডি হয়ে সবাই মিলে। তো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, প্রথমে তেমন রিক্সা পাচ্ছিলাম না, যেহেতু আমরা চারজন যাব। পাচ্ছিলাম ছোট ছোট, বাট ওইগুলো উঠি নেই, বড় একটা রিক্সা লাগবে যেহেতু। তো অবশেষে রিক্সা পাইছি, তারপরে কিন্তু আমরা রিক্সায় উঠে পড়ছি। আর এই ব্যাগেতে অল্প কিছু পরিমাণ টাকা ছিল আমাদের কাছে, সেটাই অনেক, অনেকের কাছে হয়তো সামান্য, কিন্তু আমাদের কাছে আমাদের একটা স্বপ্ন এটা। তো ওই টাকাটা নিয়ে যখন যাচ্ছিলাম কী পরিমাণ যে একটা ভয় কাজ করতেছিল যা বলে বোঝানো যাবে না। মানে কয়েকদিন আগেই তোমরা জানো যে আমাদের বাইকটা হারাই গেছে, মানে দিনে দুপুরে বাসার সামনে থেকে বাইকটা নিয়ে গেছে। এটার জন্য মনে হয় একটু ভয়টা বেশি করতেছিল যে বাইকটা যেহেতু দিনে দুপুরে বাসার সামনে থেকে নিয়ে গেছে, টাকাগুলো নিয়ে যে যাচ্ছি ভয় কাজ করতেছিল যে রাস্তায় কোনো বিপদ আপদ হবে কি না। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক ইয়ামাহা শোরুমে চলে আসছি, এখান থেকে একটা বাইক কেনা হবে। বলতে গেলে যে একটা স্বপ্নের বাইক কেনা হবে। আজ থেকে 6 বছর আগে যখন ওই বাইকটা কিনছিল, যে বাইকটা হারাই গেছে, ওই বাইকটা যখন কিনতেছিল তখন এরকম একটা বাইক কেনার শখ ছিল অনেক, কিন্তু তখন কেনা হয় নাই। তো কয়েকদিন যাবতই ভাবতেছিল যে কয়েক মাস পরে আর কি, বলতেছিল আর কি আমার হাজব্যান্ড যে কয়েক মাস পরে এই বাইকটা বিক্রি করে নতুন যে এই বাইকটা কিনবে, মানে এরকম। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার হয়তো অন্যরকম ইচ্ছা ছিল, এই জন্য বাইকটা হয়তো চুরি হয়ে গেছে। তো কয়েকদিন 5-7 দিন ছিল বাইক ছাড়া। যে 6 বছর যাবত একটা মোটরসাইকেলে চলাফেরা করে তার একটু স্বাভাবিক মানে রিক্সায় চলাফেরা করতে বা হেঁটে চলাফেরা করতে একটু কষ্টই হয়। এই জন্য বললাম যে চলো তার চাইতে কষ্ট না করে কিনেই ফেলি। এই জন্য 6 বছর আগে স্বপ্নটা আজকে পূরণ করতে চলে আসছিলাম। হয়তো যদি আগের ওই বাইকটা থাকতো খুশি মনে আরও বেশি ভালো লাগতো, এখনও ভালো লাগছে, বাট ভিতরে একটা চাপা কষ্ট রয়ে গেছে যে বাইকটা চুরি হয়ে গেছে। তো এখানে গিয়ে ছেলে মেয়ে মানে দেখতেছিল কোন বাইকটা নেবে। এই যে লাল কালারের যে বাইকটা একটু লাল লাল দেখছে, এই জন্য আমার মেয়ে বলে এই বাইকটা নাও, কিন্তু আমার ছেলে বলতেছিল এই বাইকটা নেওয়ার কথা। পরে আমার মেয়েও বলে যে আচ্ছা এই বাইকটাই নাও। আর আমার কাছেও বেশ কালারটা ভালো লাগছে, আমাদের আগে যে বাইকটা ছিল সেম এরকম কালারটাই ছিল, এই জন্য মানে আমার মনে চাচ্ছিল যে এরকম একটা বাইক নিলে মনে হয় যে ভালো হতো। তো আমার হাজব্যান্ডেরও কিন্তু এই বাইকটা খুব পছন্দ হয়েছিল। তারপরে যে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার দরকার সবটা দিয়ে টাকা পয়সা দিয়ে আমাদের স্বপ্নটা কিন্তু আমরা পূরণ করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।